স্বপ্ন ব্যাখ্যা সাপেক্ষ। বলেন, স্বপ্ন
ব্যাখ্যা সাপেক্ষ।
ব্যাখ্যা সাপেক্ষ। এটা স্বপ্নটা দেখানোর পরে এটাকে ব্যাখ্যার জন্য আরেকজন আল্লাহওয়ালা মানুষ যারা বুঝে, বলেন না যারা কি বুঝে।
বুঝে।
একজন স্বপ্ন দেখলেন যে ওনার পীর, সুবহানাল্লাহ, যে ওনার পীর জানাজার নামাজ পড়াইতেছেন, আর ওই জানাজার মধ্যে স্বয়ং আল্লাহর রসুল হাজির। বলো না,
জানাজার মধ্যে স্বয়ং আল্লাহ রসুল হাজির।
নওয়াব সিদ্দিক হাসান খান রহমতুল্লাহ, মানে বহুত বড় আলেম। তো ওনার ব্যাপারে একজন স্বপ্ন দেখতেছে, ওনার এক মুরিদ, যে আমার পীর নওয়াব সিদ্দিক হাসান খান একটা জানাজা পড়াইতেছেন, আর ওই জানাজার মধ্যে ইমাম হইলেন নওয়াব সিদ্দিক হাসান খান, মুক্তাদি হইলেন অনেকেই, যার মধ্যে একজন হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাইলে পীর এরকম পীর যে এমন নামাজ পড়ায় তো আল্লাহর রসুলের উপস্থিতিতে তাকে ইমাম মানা হয়, তাইলে কত বড় পীর। তো উনি তো এটাকে ভালোই মনে করছেন। আমরাও অনেক সময় ছোটকেও মায়া করলে, আদর করলে বলে তুমি নামাজ পড়ো। এখন আমাদের এক বুজুর্গের কাছে গেলেন, গিয়া বললেন যে হুজুরে কি দেখলাম? হুজ্জাতুল ইসলাম কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যার পারদর্শী ছিলেন। যাই হোক, যে বুজুর্গের কাছে গেছেন সে বুজুর্গ মোরাকাবার হালতে বললেন যে মিয়া সাহেব কোন টাইমে দেখছেন? গতকাল দুপুর বেলায় খাইয়াটা শুইছিলাম। বলে আনুমানিক কয়টা বাজে? বলে এরকম আড়াইটা তিনটা বাজে। তো বললেন যে ঠিক ওই টাইমে তোমার পীর নওয়াব সিদ্দিক হাসান খান এন্তেকাল করছে। স্বপ্ন একরকম, তার ব্যাখ্যা আরেক। সুবহানাল্লাহ। কেন? বলে দেখো, পয়গম্বরের উপস্থিতিতে কোনো উম্মত ইমাম হওয়ার সুযোগ নাই। পয়গম্বরের নামাজের সামনে উম্মত তখনই গিয়ে হাজির হয় যখন তার মৌত হয়ে যায়। কত ডিপের থেকে। আল্লাহ আকবার।